ধারাবাহিকের শুরুতেই আমরা সরকার বাড়িতে দেখি সবাই ড্রয়িং রুমে উপস্থিত। সেখানে ঝাঁপি দীপের বাবাকে বলে, "আগে তুমি আমার কথাটা শোনো। তুমি জানো আজকে অফিসে কি হয়েছিল?" তখন দীপের বাবা বলেন, "আমি সব কিছু জানি। তুই কেন অফিসের সামনে এসব করতে গেলি, সেটা আগে বল।" এদিকে দীপের ঠাম্মি দীপের বাবাকে বলেন, "আরে ঝাঁপি দিদিভাই কি করেছে সেটা তো বল।" তখন দীপের মা বলেন, "ও অফিসের সামনে লোক জড়ো করে সবাইকে বলে দিয়েছে যেন দীপের অফিস থেকে কেউ ঋণ না নেয়।" অন্যদিকে অজয় ঝাঁপিকে বলে, "গ্রামের লোকজন এখন সবাই জেনে গেছে। তাছাড়া আমরা যে তোকে বাড়িতে বউ হিসাবে মানি না, কিন্তু গ্রামের লোক তো সবাই তোকে দীপের বউ হিসাবে জানে। এখন সবাই আমাদের বাড়ি নিয়ে হাসাহাসি করবে।" অজয়ের কথায় ঝাঁপি বলে, "আমি আমার চোখের সামনে মানুষের ক্ষতি কখনোই হতে দিতে পারি না। তাছাড়া আমার বাবা আজকে বসতবাড়ি বন্ধক রেখে ঋণ নিতে গিয়েছিল, সেটা আমি আটকে দিয়েছি। আর তোমরা যে ব্যবসা শুরু করেছ, এটা পুরো একটা সুদের ব্যবসা। মানুষের রক্ত চুষে টাকা কোম্পানি খেয়ে নিচ্ছে।" এরপর দীপের বাবা বলেন, "তোর যখন এত সমস্যা আমাদের ব্যবসা নিয়ে, তাহলে তুই কেন চাকরিটা ছেড়ে দিলি না?" দীপের বাবার কথা শুনে ঝাঁপি বলে, "আমি চাকরিটা ছেড়ে দিয়েছি বাবা। আমি চাকরি করতে চাই না যেখানে সুদের ব্যবসা লেনদেন করা হয়।" ঝাঁপি এটাও বলে যে, "তুমি তো অনেক দিন ধরে সুদের ব্যবসা করে যাচ্ছ, সেখানে তুমি অনেকের টাকা মওকুফ করে দিয়েছ। আজকে আমার বাবা যদি তোমার কাছে বসতবাড়ি বন্ধ রেখে টাকা নিতে চায়, তাহলে কি তুমি তাকে দিতে? কখনোই সেটা দিতে পারতে না। তোমাদের কোম্পানিটা ৩ মাসের মধ্যে টাকা শোধ না হলে বন্ধক রাখা ওই জিনিসটা বাজেয়াপ্ত করে নেয়, আর সেটা আমি নিজের চোখে কখনোই দেখতে পারবো না। এদিকে দীপের মা বলেন, "আমাদের কোম্পানিটা হচ্ছে রক্তচোষা কোম্পানি, আর তুই তো রক্ত দিয়ে আসলি, তাই চাকরিটা ছেড়ে দিয়েছিস। এমনিতেও তুই আমাদের বাড়িতে বসে বসে খাচ্ছিলি, এখন আবার চাকরিটাও ছেড়ে দিয়েছিস। পরবর্তীতে দীপের বাবা বলেন, "আমি আমার মা বোনকে কখনো ব্যবসার মধ্যে আসতে দিইনি, তাই বাড়ির কোনো মেয়ে মানুষ ব্যবসার মধ্যে ঢুকবে না। দীপের বাবা ঝাঁপিকে এটাও বলেন যে, "তুই আমাকে কথা দে, আর কখনো কোম্পানির সামনে এসব করবি না। আজকের মতো তোকে মাফ করে দিলাম। ঝাঁপি আর কিছু না বলেই ঘরে চলে যায়। পরের দৃশ্যে দীপের ঠাম্মি দীপের বাবাকে বলেন, "ঝাঁপি দিদিভাই না বুঝে এসব করে ফেলেছে, তাছাড়া ও তো কথা দিয়েছে আর কখনো করবে না। দীপের ঠাম্মি দীপের বাবাকে এটাও বলেন যে, "তুই কদিন থেকে প্রেশারের ওষুধ খাসনি? প্রেশারের ওষুধ না খেলে তোর তো মাথা গরম হয়ে যায়। পরের দৃশ্যে দেখানো হয় কাসাই দিলুদার সাথে কথা বলছে আর ঝাঁপি ক্যালকুলেটর আর খাতা কলম নিয়ে ৮০ লক্ষ টাকা কিভাবে জোগাড় করবে সেটার হিসাব করছে। তখন কাসাই এসে বলে, "তুই এত চিন্তা করিস না, মা সরলক্ষী আছে, ঠিক একটা ব্যবস্থা করে দেবে। তখন ঝাঁপি বলে, "আমার মাথা যে খুব ধীরে কাজ করছে, এখন আমি বুঝতে পারছি না কিভাবে ২ বছরের মধ্যে ৮০ লক্ষ টাকার দেনা শোধ করব।
তাছাড়া আমি কোনো বড় চাকরি করি না, কোনো প্রকৌশলীও না যে আমাকে কেউ অনেক টাকা বেতন দিয়ে চাকরি দেবে। পরের দৃশ্যে দেখানো হয় ইনকা দীপকে বলে, ঝাঁপির গোমরটা ভাঙা উচিত ছিল। আমিও দেখতে চাই ঝাঁপি কিভাবে ওর বাবার ঋণ শোধ করে। এদিকে দীপ বলে, সেটা আমিও দেখতে চাই, ঝাঁপি কিভাবে এত সৎ কোম্পানি খুঁজে পায় যেখানে কোম্পানি নিজের স্বার্থ ছাড়া মানুষের স্বার্থ দেখে ব্যবসা চালাবে। এরপর আমরা ঝাঁপিকে দেখি। ঝাঁপি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় এবং কাসাইকে ডেকে বলে, "আমি ৮০ লক্ষ টাকার দেনা কিভাবে শোধ করব সেটা রাস্তা পেয়ে গেছি। তুমি একবার আমাকে নীলুদার সাথে কথা বলিয়ে দাও। ঝাঁপির কথা শুনে কাসাই বলে, এখনও সকাল হয়নি, সকাল ১০টার দিকে নীলু অফিসে যায়, তোকে তখন নিয়ে যাব, এখন ঘুমিয়ে পড়। শেষ দৃশ্যে নীলুদার অফিসে দেখানো হয়। ঝাঁপি ও কাসাই নীলুদার অফিসে যায় এবং কাসাই অফিসে গিয়ে ফ্যাল ফ্যাল করে নীলুদার দিকে তাকিয়ে থাকে। নীলুদা বলে, এভাবে তাকিয়ে কি দেখছিস? আমার বুঝি লজ্জা করে না? এদিকে ঝাঁপি হাসতে থাকে এবং নীলুদা বলে, তুই কি যেন একটা কথা বলবি তো সেটা এখন বল। তখন ঝাঁপি বলে, আমি একটা ব্যাংক খুলতে চাই। ঝাঁপির মুখে ব্যাংক খোলার কথা শুনে নীলুদা বলে, ঝাঁপি, কি বলছো এসব? ভেবে বলছো তো? ব্যাংক খুলতে তোকে অন্তত ৫ থেকে ৭ বছরের অভিজ্ঞতা লাগবে। তাছাড়া তুই ব্যাংক কিভাবে খুলবি? ব্যাংক হলে বড় বড় শিল্পপতিদের সাথে যোগাযোগ রাখতে হয়, সেটা তুই কিভাবে পারবি? এরপর ঝাঁপি বলে, আমার হাতে ৫ থেকে ৭ বছরের মতো সময় নেই, আমার মাত্র ২ বছর সময় আছে আর আমাকে ব্যাংক হয়ে উঠতে হবে।